বনগাঁর হরিদাসপুর পেট্রাপোল সীমান্তে ছেলেধরা সন্দেহে মারধরের ঘটনায় ছজনকে গ্রেফতার করল পেট্রাপোল থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, আক্রান্ত যুবকের নাম রমজান আলী। ভবঘুরে এই যুবকের বাড়ি উত্তর দিনাজপুর জেলায়। শুক্রবার সকাল পর্যন্ত মোট ছজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের মধ্যে রয়েছে নরহরিপুর এলাকার বাসিন্দা বিশ্বনাথ সেন, সুফল বিশ্বাস ও পিন্টু বিশ্বাস সহ ছজন। এলাকায় যাতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে, তার জন্য অন্যান্য দিনের মতন শুক্রবার সকাল থেকেও পেট্রাপোল থানার পক্ষ থেকে নাগরিক সচেতনতার জন্য এবং গুজব যাতে না ছড়ায়, আইন যাতে মানুষ নিজের হাতে তুলে না নেয়, তার জন্য চলছে মাইকিং প্রচার ও লিফলেট বিলি।
আপনাদের কাছে অনুরোধ, কোনোভাবেই সোশ্যাল মিডিয়ায় কোনো গুজবে কান দেবেন না এবং সোশ্যাল মিডিয়ায় অযথা গুজব ছড়াবেন না। উক্ত বিষয়ে পেট্রাপোল।